সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ সাতাইশ পাঁচ দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ সোমবার। আজকে আমরা বাংলা বিষয়ের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের চল্লিশ পৃষ্ঠায় আমরা পাকাপাকি সুকুমার রায়ের কবিতা থেকে অর্থ অর্থান্তর, অর্থাৎ একটা বিষয়ের ভিন্ন অর্থ থাকতে পারে, সেই কবিতার নামই পাকাপাকি। এখানে পাকা শব্দের ভিন্ন অর্থ তালিকা পোস্টার পেপার আমরা তৈরি করেছি ইতিপূর্বে। তো আমরা সেই পোস্টার পেপার তৈরি করে আমরা ভিন্ন অর্থটা লিখেছি পাশে। কবিতার লাইনে পাকাপাকি, যে লাইনে পাকাপাকি শব্দটা আছে সেই পাকাপাকি শব্দটা ভিন্ন অর্থে কী কী বোঝাচ্ছে সেটা আমরা উত্তরে লিখেছি। এখন উপস্থাপনা চলছে, আমরা একটা দলের কাছে চলে যাচ্ছি এবং সেই দলের নাম প্রেরণা দল। প্রেরণা দল একজন শিক্ষার্থী তার পরিচয় দিয়ে তার মূল উপস্থাপনা শুরু করবে।
আসসালামু আলাইকুম এবং আদাব। আমার নাম সুরাজনা সীমা, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমার রোল নং সাত, বিষয় বাংলা, দ্বিতীয় পরিচ্ছেদ, পৃষ্ঠা চল্লিশ। অর্থ অর্থান্তর, পাকাপাকি, সুকুমার রায়। পাকা শব্দের ভিন্ন অর্থ তালিকা পোস্টার পেপার প্রদর্শন ও উপস্থাপন। শিরোনাম: পাকাপাকি কবিতায় পাকা শব্দের কত বিভিন্ন ভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে তার তালিকা তৈরি করুন। বাক্য প্রয়োগ: আম পাকে বৈশাখে, ফুল পাকে ফাগুনে। পাকা শব্দের প্রয়োগ। পরিপক্কতা: কাঁচা ইট পাকা হয়, পুরালে তা আগুনে, আগুনে পুরানো। রোদে জলে টিকে রং, পাকা কই তাহারে, পাকা রং। ফলারটি পাকা হয়, লুচি দই আহারে, পাকা ফলার। হাত পাকে লিখে লিখে দক্ষ, চুল পাকে বয়সে সাদা। যেটা মিটে পাকা ছেলে বেশি কথা কয় সে, যেটা আমি কাটান সে পাকে নাকি কিলিয়ে, অপরিপক্কতা। বুদ্ধি পাকিয়ে তুলে লেখাপড়া গিলিয়ে, বুদ্ধিমতী। কান পাকে ফুড়া পাকে বেতা, কথা যার পাকা নয় কাজে তার টনটন চালাক। রাঁধুনি বসিয়া পাকে পাক দেয় হাড়িতে, পাকা পটু। সজুরে পাকারে সব ছেলে কাঁদে সজুরে সজুরে। পাকায়ে পাকায়ে দড়ি টান তাকে সে, রশি। দুহাতে পাকালে গোফ তবু নাহি পাকে সে, পাকা গোফ। এখানেই আমার উপস্থাপন পরিবেশন উপস্থাপন শেষ করেছি।
অনেক অনেক ধন্যবাদ প্রেরণা দলের শিক্ষার্থীকে তাদের সুন্দর উপস্থাপনার জন্য।